শান্তি, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত জীবন, এইসব কিছু একসাথে চাইলে নরওয়ের মতো আর কোনো দেশ দুনিয়াতে আছে বলে আমার জানা নেই। নরওয়েকে দুনিয়ার বুকে এক টুকরো হ্যাভেন বললে ভুল বলা হবে না। আসুন আজকে নরওয়ের লাইফস্টাইল সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। প্রকৃতির মাঝে জীবন। নরওয়েতে জীবন মানেই প্রকৃতির কোলের মধ্যে থাকা। বিশাল ফিউরট, সবুজ উপত্যকা আর নীল আকাশ এখানকার দৈনন্দিন দৃশ্য। শান্তিপূর্ণ এবং নিরাপদ জীবন। নরওয়ে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ। অপরাধের হার খুব কম এবং মানুষজন আন্তরিক ও বন্ধুত্বপূর্ণ এখানে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ব্যালেন্স। অফিসের কাজের পরে মানুষজন পরিবার, প্রকৃতি এবং নিজেদের জন্য সময় কাটায় এখানে। ওভারওয়ার্ক করাকে ভালো চোখে দেখা হয় না এখানে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স এখানে বাস্তবতা। স্বাস্থ্য, শিক্ষা এবং সুবিধা। নরওয়ে বিশ্বের অন্যতম সেরা স্বাস্থ্যসেবা এবং ফ্রি উচ্চশিক্ষা প্রদান করে। এখানকার নাগরিকেরা গভর্নমেন্ট থেকে বিভিন্ন সুযোগ সুবিধাও পায়, যেমন paid partial leave, pension security ইত্যাদি। হিউগের চেয়েও কজি কালচার। নরওয়েতে কজ বলা হয় আরাম আর আনন্দের এক অসাধারণ মিশ্রণকে। বন্ধুদের সাথে বসে কফি খাওয়া, বই পড়া, ফায়ারপ্লেসের পাশে আরাম করে সময় কাটানো, এগুলো নরওয়ের জীবনধারার অংশ। আপনি যদি এমন শান্তিপূর্ণ, আরামদায়ক এবং সুন্দর জীবনের স্বপ্ন দেখেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাকে ফলো দিয়ে সাথে রাখুন এমন আরও অনেক দেশ সম্পর্কে জানতে। শুভকামনা রইল সবার জন্য।